প্রথমেই সকলকে জোহার, নমস্কার। আর আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে ভোটের ময়দানে কুড়মি সমাজ। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে ভোটের ময়দানে কুড়মি সমাজ। আর আজকের এই প্রসঙ্গটি খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ কি না, 2026-এ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে। হ্যাঁ বন্ধুগণ, সকলেই হয়তো মোটামুটি কম বেশি জানো যে 2026-এ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে। আর পশ্চিমবঙ্গে মোট 294টি বিধানসভা সিট রয়েছে। পশ্চিমবঙ্গে বিধানসভা সিটের সংখ্যা কত? 294টি। আর এই 294টি বিধানসভা সিটের মধ্যে 30 থেকে 35টি, বিশেষ করে এই জঙ্গলমহল এলাকাতে 30 থেকে 35টি এমন এমন বিধানসভা সিট রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের বেশ কিছু বিধানসভা সিট, যে বিধানসভা সিটগুলিতে কুড়মি ভোটার নির্ণায়ক ভূমিকা পালন করে থাকে। হ্যাঁ বন্ধুগণ, কুড়মি ভোটার কিন্তু নির্ণায়ক ভূমিকা পালন করে থাকে। আর যেহেতু বিগত বছরে যদি আমরা লক্ষ্য করি, সেটা লোকসভা নির্বাচন হোক আর 2023-এর পঞ্চায়েত নির্বাচন হোক, এই দুই নির্বাচনে কিন্তু কুড়মি সমাজ নির্দল প্রার্থীদের সমর্থন করার কথা ঘোষণা করেছিল এবং দেখা যায় তারা কিন্তু নির্দল প্রার্থীদের সমর্থনও তারা করেছিলেন। তো বিষয়টা হলো যে 2026-এ আবারও কি কুড়মি সমাজ এমন কোনো বড় ঘোষণা করবে? যদি ঘোষণা করে তাহলে তার প্রভাবেই বা আমাদের এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে বা এই জঙ্গলমহলের বুকে কতটা পড়বে, সেই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো অবশ্যই সকলের সঙ্গে থাকো এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই একটা কথা বলে রাখি যে কি কারণে কুড়মি সমাজ এই যে সরাসরি যে ভোটের ময়দানে, সেই ভোটের ময়দানে নামার সিদ্ধান্ত নিয়েছিল। বিগত বছরে যদি আমরা 21, 22, 23, 24 অর্থাৎ এই চারটি সালেই যদি আমরা লক্ষ্য করি, তাহলে এই সময় কিন্তু কুড়মি আন্দোলন সবচেয়ে পিক পর্যায়ে ছিল। এই সময় তারা কিন্তু একাধিক বড় বড় কর্মসূচি গ্রহণ করেছিল। গ্রামে গ্রামে ঝান্ডা গাড়া অভিযান, গ্রামে গ্রামে মিটিং মিছিল, গ্রাম থেকে শুরু করে ব্লক, ব্লক থেকে শুরু করে জেলা স্তর, সর্বস্তরেই কিন্তু তারা একটা জোরালো যে আন্দোলন, তাদের যে মূল দাবি, তাদেরকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করতে হবে, এই নিয়ে তারা কিন্তু একটা সাড়া জাগানোর মতো আন্দোলন, সেই আন্দোলন কিন্তু এই পশ্চিমবঙ্গের জঙ্গলমহল এলাকাতে করেছিল।
যার মধ্যে একটা সবচেয়ে বড় মুভমেন্ট বলা যেতে পারে বা বড় আন্দোলন বলা যেতে পারে রেল রোকো আন্দোলন। তো এইভাবে তারা একাধিকবার আন্দোলন করে এবং সেই সময় দেখা যায় সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার, কেউ তাদের দাবির ব্যাপারে সেরকম মাথা ঘামায়নি, বরং সরকার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বারে বারেই কিন্তু আন্দোলন তুলে নিয়েছে। তো কোথাও না কোথাও দেখা যায় তারপরেই এই কুড়মি সমাজ সমর্থিত কুড়মি সমাজের যারা লিডার রয়েছেন তারা একটা বড় ঘোষণা করে। সেই ঘোষণাটা কি না ঘাঘর ঘেরা কর্মসূচি। এবং দেখা যায় জঙ্গলমহলের বিভিন্ন জায়গায়, সেটা কলকাতা হোক বা বিভিন্ন জায়গা থেকে যখন নেতা নেত্রীরা এই জঙ্গলমহলে ভোটের প্রচারে আসেন সেই সময় তাদেরকে ঘেরাও করা হয়। এই সময় বেশ কিছু নেতারা ছিলেন যারা বিতর্কিত মন্তব্য করে বসেন। কেউ কেউ বলে যে কুর্মীদের কাপড় খুলে নেব কুর্মী নেতাদের, কেউ কেউ আবার এই কুর্মীদের আন্দোলনটাকে খালিস্তানের সঙ্গে তুলনা করে, আবার কেউ কেউ বলেন যে কুর্মী সমাজের মানুষেরা নাকি তাদের পার্টিকে ভোট দেয়নি। তো বেশ কিছু নেতাদের এই রকম যে মন্তব্য, সেই মন্তব্যের প্রতিবাদ কিন্তু এই কুর্মী সমাজের বিভিন্ন সামাজিক সংগঠন, এই কুর্মী সমাজের যারা নেতা রয়েছেন তারা কিন্তু তীব্রতর থেকে তীব্রতর প্রতিবাদ তারা বিভিন্ন স্তরে করেছিলেন। যেহেতু সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার, অর্থাৎ কোনো রাজনৈতিক দলেই বা কোনো সরকারেই তাদের কোনো কথা রাখেনি। এই সময় দেখা যায় কুর্মী সমাজের বিভিন্ন সংগঠনের নেতারা একটা বড় ঘোষণা করে। সেই ঘোষণাটা কি না কোনো রাজনৈতিক দলকেই সমর্থন নয়। হ্যাঁ বন্ধুগণ, কোনো রাজনৈতিক দলকেই সমর্থন নয়, সেটা বিজেপি হোক, সেটা ভারতীয়, সেটা তৃণমূল কংগ্রেস হোক বা সেটা জাতীয় কংগ্রেস হোক বা সেটা সিপিআই হোক, সিপিএম হোক, কোনো রাজনৈতিক দলকে তারা সমর্থন করবেন না। সমর্থনটা কাকে করবে না, তারা তাদের যে এলাকা রয়েছে সেই এলাকাতে তারা নির্দল প্রার্থী দেবে এবং সেই নির্দল প্রার্থীদেরকে সমর্থন করার ডাক দেওয়া হয়। এরপর দেখা যায় পঞ্চায়েত নির্বাচন শুরু হয়। পঞ্চায়েত নির্বাচনে তারা একাধিক জায়গায় মিটিং মিছিল করেন নির্দল প্রার্থীদের। বেশ কিছু রাজনৈতিক যারা বিশ্লেষক রয়েছেন তারা মনে করেছিলেন এইবার হয়তো কুর্মী সমাজের এত বড় ঘোষণা জঙ্গলমহলের রাজনীতিতে একটা বড়সড় প্রভাব ফেলবে। কিন্তু যখন ফলাফল ঘোষণা হয় তখন দেখা যায় এই কুর্মী সমাজের যে সমস্ত নির্দল প্রার্থীরা ছিল তারা কিন্তু খুব একটা প্রভাব ফেলতে পারেনি। যদিও দেখা যায় পুরুলিয়াতে 200-রও বেশি গ্রাম পঞ্চায়েত আসনে এবং ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়াও পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু গ্রাম পঞ্চায়েত আসন তাদের দখলে গিয়েছিল, এছাড়াও বেশ কিছু পঞ্চায়েত সমিতি। তবে জেলা পরিষদের একটিও সিট কিন্তু এই কুর্মী সমাজ সমর্থিত নির্দল প্রার্থীরা কিন্তু জিততে পারেননি। তার কারণটা কি বন্ধুগণ? সমস্ত কুর্মী সমাজের ভোট কিন্তু একদিকে পড়েনি। হ্যাঁ বন্ধুগণ, কুর্মী সমাজের যে একটা বড় ভোট ব্যাংক জঙ্গলমহলের বুকে রয়েছে, প্রায় 25 থেকে 30% যে ভোট, সেই ভোট কিন্তু একদিকে পড়েনি। তার কারণ দেখা যায় যে একদিকে যেমন নির্দল প্রার্থী হিসাবে যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিল তারাও বেশিরভাগ কুড়মি ছিল, আবার অপরদিকে যারা রাজনৈতিক দলের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন, সেটা তৃণমূল কংগ্রেস হোক বা সেটা বিজেপি হোক বা সেটা জাতীয় কংগ্রেস হোক, তারাও কিন্তু কুড়মি প্রার্থীই ছিলেন। আর কোথাও না কোথাও কুড়মি সমাজের মানুষদের মধ্যে এখানেই বিভ্রান্তটা তৈরি হয় যে তারা কাকে ভোট দিবে, যেহেতু নির্দলও কুড়মি, তৃণমূল কংগ্রেসের প্রার্থীও কুড়মি এবং বিজেপির প্রার্থীও কুড়মি, আবার কংগ্রেসের প্রার্থীও কুড়মি প্রার্থী। তো কোথাও না কোথাও তাই কুড়মি সমাজের যে সম্পূর্ণ ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটা কিন্তু একদিকে নিয়ে আসা সম্ভব হয়নি। তাই জঙ্গলমহলের যে রাজনীতি, জঙ্গলমহলের যে পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে কিন্তু খুব একটা দাগ কাটতে কিন্তু পারেনি এই কুড়মি সমাজ সমর্থিত নির্দল প্রার্থীরা। তারপরেই আসে লোকসভা নির্বাচন 2024-এ। আর এই লোকসভা নির্বাচনের আগেই কিন্তু কুড়মির একটা বড় সমাবেশ করে। সেই সমাবেশটা কোথায় হয় সকলে হয়তো জানো। সেই সমাবেশটা হয়েছিল পুরুলিয়ার ছররার পাশে যে হুলুলির টাড় রয়েছে, ছররা এরোড্রাম, সেখানে কিন্তু কুড়মি সমাজ একটা বিরাট সমাবেশের ডাক দেয়। তিন রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই তিন রাজ্য জুড়ে তারা কিন্তু একটা বিরাট সমাবেশের ডাক দেয়। এবং এই সমাবেশের দিকে কিন্তু সকল রাজনৈতিক দল বা সকলেরই কিন্তু দৃষ্টি এই সমাবেশের দিকে ছিল। কারণ এই সমাবেশেই কর্মীরা সিদ্ধান্ত নিত যে আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে কর্মী আন্দোলনটা কোন পথে পরিচালিত হবে। তারপরেই দেখা যায় এই সমাবেশে বেশ কিছু বড় ঘোষণা করা হয়। সবচেয়ে বড় ঘোষণাটা কি না, কুড়মি সমাজ লোকসভা ভোটে তারা ক্যান্ডিডেট দিবে বা লোকসভা ভোটে তারা প্রার্থী দেবে। এই যে একটা বড় ঘোষণা কুড়মি সমাজ সমর্থিত কুড়মি সমাজের সংগঠনগুলি করে। কুড়মি সমাজের যে সমস্ত সংগঠন রয়েছে, আদিবাসী কুড়মি সমাজ, এছাড়াও আরো বেশ কিছু সংগঠন, এখানে সংগঠনের নেতা নেত্রীরা এখানে এসে উপস্থিত হয়েছিলেন এবং এই একটা বড় সিদ্ধান্ত তারা নেয় যে আগামী দিনে ভবিষ্যতে যে লোকসভা নির্বাচন রয়েছে সেই লোকসভা নির্বাচনে তারা সরাসরি ভোটের ময়দানে লড়াই করবে। আর একটা বড় সিদ্ধান্ত নেওয়া হয়, সেই বড় সিদ্ধান্তটা কি না, আগামী 20শে সেপ্টেম্বর অর্থাৎ 2024 সালের 20শে সেপ্টেম্বর তারা আবারও তিন রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই তিন রাজ্য জুড়ে তারা রেল অবরোধের ডাক দেয়। এরপরেই দেখা যায় লোকসভা নির্বাচন শুরু হয় এবং কুড়মি সমাজ প্রার্থী দেয়। আর এই সময়ও দেখা যায় ঝাড়গ্রামে যে প্রার্থী, সেই প্রার্থী নিয়ে কিন্তু কুড়মি সমাজের সামাজিক সংগঠনের মধ্যে কিন্তু বিবাদ শুরু হয়। দেখা যায় যে এক পক্ষ কুড়মি সমাজ বরুণ মাহাতোকে প্রার্থী করে, আরেক পক্ষ সূর্য সিং বেসরাকে প্রার্থী করে। আর কোথাও না কোথাও দুইজন প্রার্থী হয়, নির্দল প্রার্থী হয়, এখানেও কিন্তু মানুষ, কুড়মি সমাজের মানুষেরা কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ে। তারপরেই ভোটের ফলাফল প্রকাশিত হয়। আর এই ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পর দেখা যায় যেভাবে পুরুলিয়া লোকসভা বা ঝাড়গ্রাম লোকসভা বা বাঁকুড়া লোকসভা বা মেদিনীপুর লোকসভা, সকলেই হয়তো মনে করেছিলেন যে এই কুড়মি সমাজ সমর্থিত প্রার্থীরা কিন্তু একটা বড়সড় প্রভাব ফেলবে। তবে দেখা যায় পুরুলিয়া লোকসভা বাদে অন্য কোনো লোকসভাতে কিন্তু সেরকম কোনো একটা ইফেক্ট বা প্রভাব পড়েনি। এই পুরুলিয়া লোকসভাতে প্রার্থী হয়েছিলেন কুড়মি সমাজের যিনি মুখ্য উপদেষ্টা রয়েছেন, আদিবাসী কুড়মি সমাজের যিনি মুখ্য উপদেষ্টা মাননীয় অজিত প্রসাদ মাহাতো, এবং বাঁকুড়াতে হয়েছিলেন সুরজিৎ মাহাতো, সুরজিৎ কারমালি। আর এছাড়াও দেখা যায় যে ঝাড়গ্রামে দুইজন প্রার্থী হয়, একজন সূর্য সিং বেসরা, অপরজন বরুণ মাহাতো, এবং মেদিনীপুর থেকেও কিন্তু একজনকে প্রার্থী করা হয়েছিল। তো পুরুলিয়া লোকসভা বাদে বাকি লোকসভাগুলিতে কিন্তু খুব একটা ইফেক্ট বা প্রভাব কিন্তু কুড়মি সমাজ সমর্থিত নির্দল প্রার্থীরা ফেলাতে পারেনি। তো চলো এরপর জেনে নেওয়া যাক, এই যে ভোটের ময়দানে নামার পরও এই কুড়মি সমাজের ভোটে লড়াইয়ের এই যে ব্যর্থ, সেই ব্যর্থতার কারণ কি? তো প্রথমেই ব্যর্থতার একটা সবচেয়ে বড় কারণ কুড়মি সমাজের ভোট ব্যাংকটাকে একদিকে নিয়ে আসতে না পারা। হ্যাঁ বন্ধুগণ, এখানে দেখা যায় যে কুড়মি সমাজের লোকসভা তো আমরা দেখি, যেমন পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখি কুড়মি সমাজের প্রার্থী যারা ছিলেন নির্দল থেকেও ছিলেন, আবার তৃণমূল কংগ্রেস থেকেও ছিলেন, আবার বিজেপি থেকেও ছিলেন, আবার কংগ্রেস থেকেও ছিলেন। ঠিক সেরকম পুরুলিয়া লোকসভা কেন্দ্র আমরা দেখি যে সমস্ত প্রার্থীরা দাঁড়িয়েছিলেন লোকসভা নির্বাচনে তারা বেশিরভাগই কিন্তু কুড়মি প্রার্থী ছিলেন। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ছিলেন শান্তিরাম মাহাতো, বিজেপির থেকে ছিলেন জ্যোতির্ময় সিং মাহাতো, কংগ্রেস থেকে ছিলেন নেপাল মাহাতো, আর ফরওয়ার্ড ব্লক থেকে ছিলেন ধীরেন্দ্রনাথ মাহাতো এবং নির্দল থেকে ছিলেন মাননীয় অজিত প্রসাদ মাহাতো। তো কোথাও না কোথাও সেখানেও কিন্তু কুড়মি সমাজের মানুষেরা বিভ্রান্ত হয়ে পড়ে এবং তাই হয়তো শেষ পর্যন্ত দেখা যায় যে খুব একটা ভোটের রেজাল্ট কিন্তু কুড়মি সমাজ সমর্থিত প্রার্থীরা কিন্তু নিজেদের পকেটে নিয়ে আসতে পারেননি। দ্বিতীয় নম্বরে বন্ধুগণ, ব্যর্থতার একটা সবচেয়ে বড় একটা কারণ বলা যেতে পারে তা কি না, আমরা দেখি যে পঞ্চায়েত নির্বাচনের পর এমন বহু জায়গাতে ত্রিশঙ্কু পঞ্চায়েত গঠনের পরিস্থিতি দেখা দেয়। তো আবার বেশ কিছু জায়গাতে পঞ্চায়েত নিয়ে একটা জোরদার বিবাদ, অর্থাৎ বিশেষ করে দুই পক্ষের মধ্যে বিবাদ শুরু হয়। সেখানে দেখা যায় যে নির্দল প্রার্থীরা কিন্তু তাদের যে দল, নির্দল প্রার্থীরা কি করে না দল চেঞ্জ করে, অর্থাৎ কেউ তৃণমূল কংগ্রেসে প্রবেশ করে, আবার কেউ বিজেপিতে যোগদান করে। আর তাই কোথাও না কোথাও নির্দল প্রার্থীদের এখানে ভোটে জেতাটা, পঞ্চায়েত ভোটে জেতাটা কিন্তু পুরোপুরিভাবে ব্যর্থ হয়। কারণ অনেক নির্দল প্রার্থী গ্রাম সভাতে ছিলেন যারা বর্তমানে কেউ তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে বা কেউ হয়তো বিজেপিতে যোগদান করেছে। এই রকম কিন্তু ঘটনা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে কিন্তু লক্ষ্য করা গেছে। আর সবচেয়ে বড় বিষয়টা, এই যে ব্যর্থতার একটা বড় কারণ তৃতীয় নাম্বারে বলা যেতে পারে কুড়মি সমাজের এই যে একটা বড় ঘোষণা যে তারা সরাসরি ভোটের ময়দানে নামবে, এই বিষয়টি কিন্তু কুড়মি সমাজের সমস্ত সংগঠনগুলি কিন্তু মেনে নিতে পারেননি। হ্যাঁ বন্ধুগণ, কুড়মি সমাজের যে সমস্ত সংগঠনগুলি ছিল সেই সকল সংগঠনগুলি কিন্তু একই কথায়, অর্থাৎ এই ভোটের লড়াইয়ের কথায় কিন্তু তারা রাজি হতে পারেননি। এইটিও কিন্তু একটা বড় বিষয় রয়েছে। এছাড়াও আরো এমন বহু কারণ রয়েছে যে কারণে কুড়মি সমাজ সমর্থিত নির্দল প্রার্থীদের, অর্থাৎ কুড়মি সমাজ যে ভোটে দাঁড়ানোর কথা বা ভোটে দাঁড়ানোর মতো একটা বড় সিদ্ধান্ত নিয়েছিল, তা বলা যেতে পারে অনেকটাই ব্যর্থ হয়। এছাড়াও আরো কিন্তু বহু কারণ রয়েছে। তো কি কি আরো কারণ রয়েছে অবশ্যই আপনারা কিন্তু আপনাদের মতামতটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এবার সবশেষে যে বিষয়টি রয়েছে যে 2026-এ বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে কি কুড়মি সমাজ ভোটে লড়বে, এটি কিন্তু একটা বড় প্রশ্ন। তবে বন্ধুগণ, এখনো পর্যন্ত কুড়মি সমাজের যে সমস্ত সামাজিক সংগঠনগুলি রয়েছে সেই সামাজিক সংগঠনগুলি কিন্তু ভোটে লড়াই করার বিষয়ে এখনো তারা কোনো রকম বা কোনো প্রকার মন্তব্য তারা করেননি। তো এরপর সবচেয়ে বড় বিষয় হলো যে যেহেতু 2026-এ আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বা পাখির চোখ করে কুড়মি সমাজকে আরো কোনো বড় প্রস্তুতি নিচ্ছে। তবে বলে রাখি যে কুড়মি সমাজ আপাতত এই ব্যাপারে কুড়মি সমাজের নেতারা কোনো রকম মন্তব্য করেননি, অর্থাৎ ভোটে লড়াইয়ের ব্যাপারে তারা এরকম কিন্তু কোনো প্রকার এখনো ঘোষণা করেনি। তবে যেহেতু সামনে তারা একটা বড় আন্দোলন, প্রায় 100টা রেলওয়ে স্টেশন তারা অবরোধ করার ডাক দিয়েছে, তার আগে বা তার পরে কি কোনো বড় সিদ্ধান্ত নিতে পারে, তার যদি কোনো কিছু আপডেট পেয়ে থাকি অবশ্যই এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করা হবে। তো যাই হোক বন্ধুগণ, আজকের মতো আলোচনাটি এখানেই সমাপ্ত করছি। সকলকে জোহার, নমস্কার।